অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার কারণে উনি ক্ষমতার মাধ্যমে এইটা জাজমেন্টটাকে হয়তো উনি ইয়ে করেছেন। আসলে ঘটনাটা তা না, কারণ আমরা তো এই জাজমেন্টের এগেনস্টে আপিল করার জন্য প্রস্তুতিও গ্রহণ করেছি যে আমরা সুপ্রিম কোর্টে আপিল করব। তো সুতরাং এই জিনিসগুলির মধ্য থেকে যেটা হলো সেটাও আমরা বিরোধিতা করলাম। এবং আপনারা জানেন যে অ্যান্টি কারাপশন যে মামলাটা আমাদের বিরুদ্ধে করেছিল সেটাও দেখা গেল 8 আগস্টে বিপ্লবের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর দেখা গেল 11 আগস্টে মামলাটা দুর্নীতি দমন কমিশন আমাদেরকে না জানিয়ে উইথড্র করে ফেলে এবং একই তারিখে পূর্বতন সরকারের পিপি দরখাস্ত দিল মামলা উইথড্র করার জন্য, আবার একই তারিখে বিচারকও মামলা উইথড্র করে ফেলল। তো আমাদের প্রশ্ন হলো, এই মামলা হাইকোর্টে পেন্ডিং, আমরা কোয়াশমেন্টে আসলাম, উনি জাজমেন্ট দিয়েছে, আমরা সার্টিফাইড কপি পাই নাই বলে আমরা আপিল করতে পারি নাই, লিভ টু আপিল করতে পারি নাই। তো আমাদের প্রশ্ন, যেই দুর্নীতি দমন কমিশন তদন্ত করে যাচাই বাছাই করে অভিযোগ পেয়ে উনি এফআইআর করলেন, এফআইআর দাখিল করার পর আবার ওনারা তদন্ত করলেন, সাক্ষী সবুত নিলেন, নিয়ে চার্জশিট দাখিল করলেন। চার্জশিট আমরা তার বিরুদ্ধে অভিযোগের চার্জশিট বাতিলের জন্য কোর্টে প্রার্থনা দিলাম, কোর্ট সেটা রিজেক্ট করে চার্জ গঠন করলো। তার বিপক্ষে আমরা হাইকোর্টে আসলাম। হাইকোর্টের মাননীয় বিচারপতি জনাব নজরুল ইসলাম তালুকদার সাহেব এই মামলার রুল পর্যন্ত দিলেন না। দীর্ঘ হিয়ারিংয়ের পর, যেখানে সমস্ত একটা সাধারণ মামলা রুল হয়, রুলও দিলেন না উনি, না দিয়ে মামলাটা খারিজ করে দিলেন, দিয়ে নিম্ন আদালতকে নির্দেশ দিলেন 1 বছরের মধ্যে মামলাটা নিষ্পত্তি করার জন্য। তারপরে এই মামলা সেখান থেকে আপনার উইথড্রল হয়ে যায়। তাহলে কি দেখাচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হয়েছেন, সেই কারণে মামলাটা উইথড্র হয়েছে। আমরা মহামান্য সুপ্রিম কোর্টে আপিল বিভাগে আমরা আপিল করেছি। সুপ্রিম কোর্টও আমাদের একই প্রশ্ন তুলেছেন যে মামলা তো এখন জীবিত নাই, মামলা তো উইথড্র হয়ে গেছে, তাহলে আমরা কিভাবে বলবো? আমরা বললাম না, মামলাটা উইথড্র আইনত উইথড্র হয় নাই, কারণ যেই প্রক্রিয়ায় মামলাটা উইথড্র করা হয়েছে এখানে আইনগত কোনো প্রক্রিয়া অনুসরণ করা হয় নাই, না করে এমনভাবে একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আদেশে যেভাবে রাজনৈতিক মামলাগুলি উইথড্র করা হয় সেভাবে উইথড্র করা হয়েছে। তা আমরা কমপ্লিট জাস্টিস চাওয়ার জন্য যে যদি আমাদের প্রধান উপদেষ্টাও বলছেন যদি আমি দোষী সাব্যস্ত হই তাহলে আমি প্রধান উপদেষ্টার কারণে যেন আমাকে দোষ থেকে অব্যাহতি না দেওয়া হয়। সুতরাং আইনের প্রেক্ষাপটে বিচার বিশ্লেষণ করেই যেন সেটা করা হয়, সেটার জন্য আগামী 25 তারিখ নির্ধারণ করেছেন।